দেশে ব্যাপক নাশকতা চালাতে নীল নকশা আঁকছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
দিল্লিতে অবস্থানরত হাসিনার সাথে গোপনে বৈঠক করেছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ।
প্রিয় দর্শক, Bangladesh এর রাজনীতিতে একটার পর একটা গোপন শক্তির চাপ বাড়ছে। সাম্প্রতিক সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর নিয়ে ভারত চরম উদ্বিগ্ন এবং নানা কৌশলে Bangladesh এর উপর চাপ প্রয়োগ করছে, এমন তথ্য নিশ্চিত করছে the Telegraph. পাশাপাশি বিভিন্ন সূত্রের খবরে শেখ হাসিনার সাথে দেখা করেছেন Bangladesh এর অর্থনৈতিক লুটপাটকারীদের অন্যতম পিলার এস আলম। বলা হচ্ছে সাড়ে চার হাজার কোটি টাকা এস আলমের কাছ থেকে হাসিনা চেয়েছেন। ইতিমধ্যে আড়াই হাজার কোটি টাকা দেয়া হয়েছে, বাকিটা দেয়া হবে কয়েক মাসের মধ্যে। হাসিনা টার্গেট Bangladesh কে আবারও অশান্ত করা।
সুবহানাল্লাহ, মানে আমি এমন দৃশ্য আমার জীবনে দেখিনি। সাব্বাস, গুন্ডামির জবাব গুন্ডামিতে যদি দেওয়া না যায় তাহলে মাঝে মাঝে দুর্বলতার প্রকাশ। দর্শক, খুবই ভালো একটা সংবাদ নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্রথমবারের মতন এমন ধরনের দুঃসাহসিক কাজ করলো
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে। দর্শক, একটা বিরাট সুখবর এবং Bangladesh এর জন্য এটা একটা চমৎকার আলামত। হাঁটি হাঁটি পা পা করে আমাদের স্বপ্নগুলো সত্য হচ্ছে, আমাদের গাছগুলোতে ফুল ফুটছে।
দলীয় পদ হারিয়েছেন বিএনপির বিতর্কিত চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। বিএনপি থেকে ফজলুর রহমানকে তিন মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এটা এনাফ নয়। Bangladesh এর যতগুলো রাজনৈতিক দল আছে, ইনিয়ে বিনিয়ে কিনিয়ে যারাই চব্বিশের বিরোধিতা করবে, এ প্রত্যেককে শেখ হাসিনার বংশধর মনে করে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। যদি সেটা না করেন, সামনের কুফল কি হবে জানেন? কুফল হবে একটাই,
ছি ছি ছি, সমস্ত ছি ছুড়ে দিচ্ছি রুবিনের মুখের উপর। রুবিন একটি কুলাঙ্গার, তার বাবার এবং তার দাদার বীর পুরুষের নাম ডাক ডুবিয়েছে রুবিন।
আপনি রুমিন, নেগেটিভলি আপনাকে Bangladesh এর সবাই চেনে, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে পজিটিভলি Bangladesh এর সবাই চেনে। আপনি আওয়ামী লীগের দালাল হিসেবে Bangladesh এর সবাই চেনে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ জুলাই যোদ্ধা হিসেবে চেনে তাকে।
একটা মানুষ কতটা জঘন্য হতে পারে, কতটা কুলাঙ্গার হতে পারে, তৌহিদ আফ্রিদির মতন একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম, আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশম খাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে এস আলমের সাড়ে পাঁচ ঘন্টার গোপন বৈঠক। নভেম্বর ডিসেম্বরে ব্যাপক নাশকতা চালাবে আওয়ামী লীগ। নির্বাচনে তফসিল ঘোষণার আগেই নাশকতা শুরু করবে আওয়ামী লীগ। আড়াই হাজার কোটি টাকা লেনদেনের গোপন তথ্য ফাঁস। Bangladesh এর জন্য দশ নম্বর মহা বিপদ সংকেত। কি ঘটতে যাচ্ছে আগামী কয়েকদিনে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে দেশের রাজনীতিতে নতুন কিছু ঘটার আশঙ্কায় তোলপাড়। কি চলছে রাজনীতির অন্দরমহলে? অবশেষে বেরিয়ে এলো এক অজানা সত্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
Bangladesh এ আবারও হাসিনার শাসন ফিরবে, আবারও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ক্ষমতা দখল করবে, দেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে নতুন রূপরেখায়। এমন ভাবনায় একের পর এক নতুন ছক কষে যাচ্ছেন পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য দিল্লিতে অবস্থানরত হাসিনার সাথে গোপনে বৈঠক করেছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ।
গত পাঁচ আগস্টের পর শেখ হাসিনার সাথে তার ছেলে মেয়ে ছাড়া অন্য কেউ সাক্ষাতের সুযোগ পায়নি, এমনকি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও না। সেখানে গোপনে দীর্ঘ কয়েক ঘণ্টা বৈঠক করেছেন এস আলম। শেখ হাসিনার সঙ্গে এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা, যার জন্য বিপুল পরিমাণ অর্থ লেনদেনেরও অভিযোগ উঠেছে। নয়া দিগন্তের এক প্রতিবেদনে বলা হচ্ছে, আওয়ামী লীগকে ফেরাতে যে নীল নকশা করা হচ্ছে তার পেছনে বিপুল পরিমাণ অর্থ ঢালা হবে। এজন্য অন্তত আড়াই হাজার কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে এস আলম, আরও দুই হাজার কোটি টাকা দেবেন তিনি। ওই প্রতিবেদনে দাবি করা হয়, হাসিনার সঙ্গে গোপন বৈঠকের জন্য এস আলম সম্প্রতি দিল্লি সফর করেন। এই সফরের আগে তিনি মক্কা ও দুবাই গিয়েছিলেন। মক্কায় পবিত্র উমরাহ পালনের আড়ালে তিনি দেশ থেকে পালিয়ে যাওয়া নেতাদের সঙ্গে দেখা করেন এবং অর্থ আত্মসাতের অভিযোগ থাকা সত্ত্বেও মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার চেষ্টা করেন। এরপর দুবাই থেকে তিনি দিল্লিতে পৌঁছান। আট অগস্ট এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস হোটেলে রেখে একটি নম্বরবিহীন গাড়িতে করে শেখ হাসিনার বাসভবনে যান। সেখানে তিনি দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ গোপন বৈঠকে ভারতের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অভিযোগ উঠেছে, এই বৈঠকে এস আলম শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর করেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। নয়া দিগন্তের এই প্রতিবেদনের সত্যতা যাচাই করতে পারেনি দৈনিক যুগান্তর।
প্রিয় দর্শক, Bangladesh এর রাজনীতিতে একটার পর একটা গোপন শক্তির চাপ বাড়ছে। সাম্প্রতিক সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর নিয়ে ভারত চরম উদ্বিগ্ন এবং নানা কৌশলে Bangladesh এর উপর চাপ প্রয়োগ করছে, এমন তথ্য নিশ্চিত করছে the Telegraph. পাশাপাশি বিভিন্ন সূত্রের খবরে শেখ হাসিনার সাথে দেখা করেছেন Bangladesh এর অর্থনৈতিক লুটপাটকারীদের অন্যতম পিলার এস আলম। বলা হচ্ছে সাড়ে চার হাজার কোটি টাকা এস আলমের কাছ থেকে হাসিনা চেয়েছেন। ইতিমধ্যে আড়াই হাজার কোটি টাকা দেয়া হয়েছে, বাকিটা দেয়া হবে কয়েক মাসের মধ্যে। হাসিনা টার্গেট Bangladesh কে আবারও অশান্ত করা। আর সবচেয়ে বড় বিষয়টি হলো পিআর এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে বিএনপির সাথে বাকি দলগুলোর বিরোধ এখন আরো বেশি তুঙ্গে উঠেছে, যেটির ফল সরাসরি হাসিনার ঘরে পৌঁছবে। এদিকে আজকে ছাত্ররা রাজপথে নেমেছে, পুলিশের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, অনেকেই আহত হয়েছে। কি ঘটতে যাচ্ছে Bangladesh এ আগামী কয়েকদিনে? ছাত্রদের তিনটি ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন শুরু হয়। তারা যমুনামুখী হলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশ বলে যে ছাত্রদের আন্দোলনে আমরা একটা জায়গা তাদেরকে লিমিটেশন করে দিই যে এই অঞ্চলের মধ্যে তারা থাকবে, কিন্তু ছাত্ররা এই সুযোগটি হঠাৎ করে মানে পুলিশের নমনীয়তাকে তারা ব্যবহার করে যমুনার ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করে। তখন তাদের উপর টিয়ার সেল, রাবার বুলেট, জলকামান এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। ছাত্ররা অভিযোগ করে পুলিশ তাদের উপর শক্তি প্রয়োগ করেছে। তবে খুশির খবর এটি, হাসিনার পুলিশের মতো সরাসরি কোনো গুলি ব্যবহার করা হয়নি যে গুলিতে মানুষের প্রাণ যেতে হয়। আমরা দেখেছি জলকামান এবং আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড এবং দেখেছি আহ কি বলে টিয়ার সেল। আমরা রাবার বুলেটটিও দেখিনি। কেউ কেউ অভিযোগ করলেও এখন পর্যন্ত রাবার বুলেটের কোনো খবর পাইনি। তার মানে পুলিশও চেষ্টা করছে সহনীয় মাত্রায় ছাত্রদের আটকে রাখতে, আর ছাত্ররাও পুলিশের উপর চড়াও হলেও পুলিশ এখানে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। প্রশ্ন হলো, ছাত্রদের রাস্তায় নামতে হলো কেন? তাদের যে তিনটি দাবি, এই তিনটি দাবি নিয়ে সরকার গড়িমসি করছে কেন? তার মানে ছাত্রদেরকে উত্তপ্ত করে রাজনীতির মাঠ গরম করতে চাইছে তৃতীয় পক্ষ, এই প্রশ্নটি উঠে আসছে। পুলিশ নমনীয় ঠিক আছে, কিন্তু পুলিশ অ্যাগ্রেসিভ হয়েছে দু একটা ক্ষেত্রে। আবার ছাত্ররা যেভাবে কথা বলছে, মানে কোনো পক্ষকে তোয়াক্কা করছে না। এই যে দুই পক্ষের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি বা অনড় অবস্থান, এটা কখনোই কোনো সুষ্ঠু সমাধান এনে দিতে পারে না। তার মানে এই ঘটনাটির পেছনে কোনো কারণ থাকতে পারে, এটিও মনে করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো আজকে আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন, একদম স্পষ্ট করে তিনি বলেছেন যে একটি পক্ষের কথা, অর্থাৎ জামায়াত বা জামাতের পক্ষটাকে তিনি চাপ তৈরি করে বলছেন যে নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি তুলছে। এটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। কিঞ্চিত বক্তব্যটা আমি যদি আপনাদের পড়ে শোনাই, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে আজ কিছু রাজনৈতিক দল বা মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করতে নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে মানুষ পরিচিত নয়। সংস্কার শব্দটার সঙ্গেই তো আমাদের সাধারণ মানুষ পরিচিত না। আহ মির্জা ফখরুল আরো বলেছেন, সংস্কার শব্দের সাথে সাধারণ মানুষ পরিচিত নয়, সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতি অর্থাৎ পিআর বুঝতে সময় লাগবে, এটা মানুষকে বোঝানো খুব কঠিন। আবার কাকে ভোট দেয়া হচ্ছে সেটা জানা যাবে না। কিন্তু এসব বাস্তবায়নে অনেকে অনেক কথা বলছেন এবং হুমকি দিচ্ছেন। তিনি বলছেন, আওয়ামী লীগ দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে, নষ্ট করেছে, মানুষ মানুষের মন মানসিকতা সবকিছু পরিবর্তন হয়ে গেছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, কোনোদিন রাজনীতিতে হতাশ হইনি, সবসময় সবাইকে সাহস দিয়েছি। ইদানিং মাঝে মাঝে হতাশার ছায়া লক্ষ্য করি। তাকে প্রশ্ন করা হলো কেন? যেদিকে তাকিয়ে দেখি দেশের বেশিরভাগ মানুষ নষ্ট হয়ে গেছে, দুর্নীতি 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 কোনো অফিস আদালতে, দুর্নীতির জন্য কোনো অফিস আদালতে যেতে পারবে না, দুঃখিত, দুর্নীতি কোনো অফিস আদালতে যেতে পারবে না। আগেই বলেছি, আগে ঘুষ দেয়া লাগতো এক লাখ, এখন দেয়া লাগে পাঁচ লাখ টাকা। অর্থাৎ মির্জা ফখরুল ইসলামের যে বক্তব্যটি আমরা বুঝলাম, জনগণ পিয়ার না, আর গত ষোলো বছর তিনি হতাশ ছিলেন না, এখন তিনি হতাশ। তার বক্তব্যগুলো আমাদেরকেও হতাশ করছে। প্রথম কথা হলো, ষোলো বছর কোন রাজনৈতিক দল হাসিনাকে সরাতে পারেনি, এখন পেরেছে চব্বিশে এসে, এবং আমাদের হতাশা কাটিয়ে ওঠার সময় এসেছে। তারপরও কথা হলো যে যেই জনগণ হাসিনাকে সরিয়েছে সেই জনগণ কোনো নতুন নির্বাচনের দাবিতে আন্দোলন করেনি, তারা হাসিনাকে সরানোর আন্দোলন করেছে। একটা দফা ছিল হাসিনাকে সরাতে হবে, বিদায় নিতে হবে, হাসিনা বিদায় নিয়েছে। কিন্তু প্রশ্ন উঠলো, হাসিনাকে সরাতে গিয়ে যাদের জীবন চলে গেছে তাদের বিচার কারা করবে? যদি বড় ফ্রেমে দেখি, গত এক বছরে বিএনপি বিচার শব্দটা খুব কম উচ্চারণ করেছে, যতবার তারা নির্বাচন শব্দটা উচ্চারণ করেছে। প্রশ্ন হলো, হাসিনা ক্ষমতায় থাকতে বিএনপি বহু সংস্কার, বহু দফার কথা উল্লেখ করেছিল, কারণ হাসিনার আমলে বিএনপিকে ক্ষমতায় যেতে গেলে যে সংস্কারগুলোর প্রয়োজন ছিল, যে ব্যক্তিদের যেখানে বসানোর প্রয়োজন ছিল বা যেখানে যেখানে হাত না দিলে বিএনপি ক্ষমতাটা মানে বিএনপির জন্য ক্ষমতা কঠিন, বিএনপি তার প্রত্যেকটি সমাবেশে এই সংস্কার বা এই প্রস্তাবগুলো তুলে ধরেছে। কিন্তু আজকে যখন বিএনপির সামনে আওয়ামী লীগ নেই, দুর্বল জামাত রয়েছে, তখন বিএনপি ঠিক হাসিনার মতো কোনো দাবি মানতে নারাজ। বিএনপি ঠিক জনগণের পালস বুঝতে পারছেন না। আমার একটা ছোট দাবি বিএনপির কাছে, সেটা হলো আপনারা জনগণের একটু মতামত গ্রহণের চেষ্টা করেন, কারণ জনগণ আঠারো বছর বিশ বছর Bangladesh এ ভোট দিতে পারছে না। তো সেই জনগণ আসলে কি চায়, কিভাবে চায়, জনগণের চাহিদার পরিবর্তন হয়েছে কিনা, এই ব্যাপারগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটু শোনা উচিত আমি মনে করি। এক নম্বর। দু নম্বর বিষয়টা হলো যে জামাত সহ যে দলগুলো পিআর এর কথা বলছি, আর জনগণ যে পিআর চেনে না, বোঝে না, Bangladesh এর কেয়ারটেকারও জনগণ বুঝতো না, কেয়ারটেকারও তো এসছে। আর Bangladesh এর মানুষকে এত মূর্খ ভাবার সুযোগ নেই, কারণ আমাদের রাজনীতিবিদরা যখনই ভুল করে তখনই আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আমাদের যুব সমাজ, যাদের ভোট এখন সবচেয়ে বেশি, তারা সেই ভুলটাকে ধরিয়ে দিতে পারে। অর্থাৎ আমাদের বৃদ্ধদের চেয়ে আমাদের নতুন প্রজন্ম এখন অনেক বেশি শিক্ষিত হয়েছে। বয়স অনেক কিছু শেখায় না, বাস্তবতা যেটা শেখায়। কিন্তু বয়স যদি মানুষকে অনেক কিছু শেখাতো তাহলে বিএনপি এবং জামাতের প্রবীণ নেতারা অনেক কিছু শিখত।
দলীয় পদ হারিয়েছেন বিএনপির বিতর্কিত চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। আমরা অনলাইনে অফলাইনে দেশবাসী বিভিন্ন জায়গা থেকে এই দুষ্ট লোকটির ব্যাপারে সোচ্চার ছিলাম, কথা বলেছিলাম এবং আমরা বলেছিলাম Bangladesh এ বিভাজন সৃষ্টিকারী এই নেতার পদত্যাগ করতে হবে কিংবা তাকে বহিষ্কার করতে হবে। আজকের বিএনপি তাকে তিন মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছেন এবং তাকে পূর্ণাঙ্গ বহিষ্কারের পথে হয়তো বিএনপি চিন্তা করছেন, কিন্তু তিন মাস বিএনপির পক্ষ থেকে তাকে যে সাজা হিসেবে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে তার সদস্য পদ সহ সকল পদ থেকে, তাতেই কি সমাধান হয়ে যাচ্ছে বিএনপির? আমি মনে করি এটা কোনো সমাধান হবে না।
Bangladesh এর মানুষ যেই আইডিওলজি বিশ্বাস করে না, Bangladesh এ যেই মানুষরা যাদের চিন্তা চেতনা লালন করে না, সেই চিন্তা চেতনা লালন করা ছাড়া ব্যক্তিদেরকে দলীয় কোনো পদে রেখে কখনোই দল যেমন ভালো কিছু করতে পারবে না, দেশবাসীও তেমন ভালো কিছু নেতৃত্ব পাবে না। ফজলুর রহমান সাহেব মুক্তিযোদ্ধা দাবি করেন যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে Bangladesh এর মানুষের মধ্যে কেওয়াজ তৈরির জন্য একদম তার সন্তান সমতুল্য, নাতি সমতুল্য সাধারণ শিক্ষার্থীদের চেয়ে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে চলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় গিয়ে Bangladesh এর বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে, Bangladesh এর চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে কালো থাবা, কালো শক্তি হিসাবে আখ্যায়িত করেছেন। এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। আমি মনে করি এই ফজলুর রহমানকে বিএনপি যদি একই সাথে এক মুহূর্তে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করতে পারত, সেটা অবশ্যই বিএনপির জন্য একটা সাহসী সিদ্ধান্ত হতো। তারপরেও বিএনপি এই পর্যন্ত এসেছে, সেজন্য আমি তাকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু ফজলুর রহমানদের মতো মানুষদেরকে যদি বিএনপি প্রশ্রয় দিয়ে আজকের আগিয়ে যায়, সামনের পথে চলতে চায়, তাহলে বুঝতে হবে এদেশের যুবক তরুণ বর্তমান প্রজন্মের মানুষদের কাছে তারা কোনোদিনই গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছতে পারবে না। এটা লিখে রাখেন। ফজলুর রহমানরা Bangladesh এর কোনো ভোট ব্যাংক না। আপনি গত পরশুদিন থেকে শুরু করে ফজলুর রহমানের বিরুদ্ধে যতগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ লেখালেখি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, সবগুলো আলোচনার মধ্যে কিন্তু একটা জিনিস আপনি স্পষ্ট করে দেখেছেন, সেটা হচ্ছে এই ফজলুর রহমানের চিন্তা চেতনা এদেশের ধ্যান ধারণার সাথে যায় না। ফজলুর রহমান Bangladesh এর চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে তার ধারণা নেই। তিনি মনে করেছেন যে শেখ হাসিনার মতো করে গোয়ারতামি করেই মনে হয় কোনো একটি দলের প্রিয় আস্থাভাজন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে তারপরে কারো না কারো পারপাস সাফ করবেন। কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থানে একটি রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনাকে তার বংশশুদ্ধ পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে। ছেঁচড়ার বাচ্চারা এখন আর Bangladesh এ কিন্তু নেই, তারা কিন্তু আজকের bangladesh থেকে শেষ হয়ে গিয়েছে। আজকের এই ফজলুর রহমানরা Bangladesh এর বর্তমান সময়ের মানুষের চিন্তা কি? বর্তমান সময়ের মানুষ কি চায়? বর্তমান সময়ে মানুষ চায় ইউনিটি, বর্তমান সময়ে মানুষ চায় ঐক্যবদ্ধ, বর্তমান সময়ে মানুষ চায় ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটি bangladesh. সেখানে আপনি চেগিয়ে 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 যুব সমাজকে, বর্তমান সমাজকে, ছাত্র সমাজকে আপনি যা তা বলবেন সেটা এদেশের জনগণ মেনে নিতে পারে না। আপনার জন্য এই তিন মাসের শাস্তি এটা একটি লঘু শাস্তি। হয়তো সম্মান আপনার অনেক নষ্ট হয়েছে, কিন্তু এই সম্মান নষ্টের মধ্য দিয়ে আমার দেশের অনেক কিছু ইজ্জত রক্ষা হবে না। আপনাকে চিরদিনের জন্য বহিষ্কার করে এই দেশ থেকেই তো আপনার ওই শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া উচিত। বন্ধুরা আমার, আপনারা যে কথা বলতেছিলাম খেয়াল করেছেন কিনা, গত কয়েকদিন পর্যন্ত ফজলুর রহমানের পক্ষে যারা দাঁড়িয়েছে ওদের চেহারা সুরত দেখলেই বুঝবেন যে লোকগুলো সব আওয়ামী লীগ। Bangladesh এর কোনো চিন্তা চেতনার, এমনকি বিএনপি ঘরানার ডানপন্থী চিন্তার কোনো মানুষ তার পক্ষে দাঁড়ায় নাই। যারা দাঁড়িয়েছে সবগুলো চিন্তায়, লালনে, মননে, জীবন চালনে সর্বক্ষেত্রে হচ্ছে আওয়ামী ধ্যান ধারণার মানুষ। তাহলে কি আওয়ামী লীগের ধ্যান ধারণার মানুষগুলো নিয়ে বিএনপি তার জীবন চালাতে চায়?
এটা করতে গেলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তার মানে আপনি ওই দল হয়ে গেলে আওয়ামী লীগের যা হয়েছে আপনারও তাই হবে। কিন্তু এই কঠিন কথাগুলো কেউ বলবে না, বলবে না এজন্য কারণ সুখের দিন এসেছে তো, ধান্দাবাজির সময় এসেছে। টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, নৈরাজ্য করবেন, পদ পদবি ভাগিয়ে নেবেন, এরপরে আপনি বিশাল মস্ত বড় নেতা হয়ে Bangladesh এর বিশাল কিছু দাবি করবেন। তো সেই জন্য তো আপনার কাছে এই লোকগুলো আপনাকে ভালো পরামর্শ দিবে না। এদের ধান্দা হচ্ছে দেশে অস্থিরতা হোক, দেশ ধ্বংস হোক, মূল্যবোধের বিপক্ষে যাক, আমার পক্ষ ঠিক আছে কিনা, এটা হচ্ছে ধান্দা। সে কারণে আমি বলছি, আজকের অনলাইনে কিছু কিছু লোক বের হয়েছে, যেই লোকগুলো বিএনপির খুব আপন, জিন্দেগিতে কোনোদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একদিন কান্না করে নাই, কোনোদিন তার মুক্তির জন্য আন্দোলন করে নাই, কোনোদিন Bangladesh এ একটি ভালোভাবে সুন্দরভাবে শান্তিতে দেশ রাখার জন্য কোনো তাদের কাজ ছিল না। সেই সকল দুষ্টগুলো এই ফজলুর রহমানের পক্ষে আবার স্টেটমেন্ট দেয়।
নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি ও ভাসানী অনুসারী পরিষদের যৌথ উদ্যোগে রাজনীতিক কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, আজকে একটা পত্রিকায় সকালবেলা উঠে দেখলাম বিরাট করে ব্লক করে খবর বেরিয়েছে যে একজন ব্যক্তি যিনি Bangladesh এর বিখ্যাত ব্যাংক লুটের জন্য আড়াই হাজার কোটি টাকা পাঠিয়ে দিয়েছেন হাসিনাকে, উনি এস আলম। দিল্লিতে বসে তিনি ইতিমধ্যেই আড়াই হাজার কোটি টাকা দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা Bangladesh এ নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। তিনি বলেন, এজন্যই আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করছি, অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। অনেক বেশি আমাদেরকে এখন আমাদের লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে হবে। আমরা যদি মনে করে থাকি যে আমরা জিতে গেছি, সবকিছু ঠিক হয়ে গেছে, তাহলে বিরাট ভুল হবে। মির্জা ফখরুল বলেন, আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমন এমন দাবি তুলছেন যার সঙ্গে Bangladesh এর মানুষেরা পরিচিতই নয়। সংখ্যানুপাতিক পিয়ার, সংখ্যানুপাতিক ভোট, এটা বুঝতে সময় লাগে, এটা বোঝানো খুবই কঠিন। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন, অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে যে কেন করছেন এটা? একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে উল্লেখ করে তিনি আরো বলেন, উনিশশো একাত্তর সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম, আজকে এখানে সবাই আছি। আমাদের অনেকে গুলি খেয়েছেন, অনেকের ভাই মারা গেছেন, মা মারা গেছেন, বাড়িঘর পুড়ে গেছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। সেই একাত্তরের কথা আমরা ভুলি নাই বা ভুলানো সম্ভব নয়। অনেক প্রচেষ্টা চলছে এটাকে ভুলিয়ে দেওয়ার জন্য। আমরা চোখের সামনে দেখেছি আমাদের মা বোনকে বেইজ্জত করতে, আমরা চোখের সামনে দেখেছি আমাদের ভাইদের গলা কেটে ফেলে দিতে, চোখের সামনে দেখেছি বাস থেকে নামিয়ে ব্রাশ ফায়ার করে গুলি করে মেরে ফেলতে, এবং যারা সেদিন সহযোগিতা করেছেন তারাই আজকে অনেক বড় বড় কথা বলছেন।